গণতন্ত্র, মানবাধিকার ও বহুমাত্রিক সম্পর্ক উন্নয়ন সহ বেশ কিছু ইস্যুতে ঐকমত্য পোষণ করে শেষ হলো তিন দিনের বে অফ বেঙ্গল কনভারসেশন। শেষ দিনে জলবায়ু সহনশীল জ্বালানি উৎপাদন ও ব্যবহারের উপর কথা বলেছেন আলোচকেরা। একটি সেশনে বাংলাদেশে পাকিস্তানের হাইকমিশনার বলেছেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বাণিজ্য সম্পর্ক বাড়ানোর অনেক সুযোগ রয়েছে। পরাগ আজিমের report।
Centre for Governance Studies C G S এর আয়োজনে তিন দিনের বে অব বেঙ্গল কনভারসেশনের সমাপনী দিনে বেশ কয়েকটি সেশন অনুষ্ঠিত হয়। গণতন্ত্র, মানবাধিকার, রাজনীতি, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, কূটনীতি, জলবায়ু সহ নানা বিষয়ে খোলামেলা আলোচনা করেন বক্তারা। একটি আলোচনায় বাংলাদেশে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার নিয়ে সবাই একমত পোষণ করেন।
গ্রামীণ ফোনের মতন অন্য কর্পোরেটরাও যেন ডাইরেক্টলি রিনিউয়েবল এনার্জি অ্যাক্সেস করতে পারে। এই রিনিউয়েবল এনার্জি যদি আমরা সরাসরি অ্যাক্সেস করতে পারি, তাহলে আমাদের কার্বন ফুটপ্রিন্টটা কমিয়ে ফেলা সম্ভব।
মানুষের ক্ষতি করে উন্নয়ন নয়, এমন কথাও জোরে সোরে আলোচিত হয়েছে সেশনে।
যখন একটা দেশ বা একটা সোসাইটি ডেভেলপ করে, তখন ওইটার একটা হিউম্যান কস্ট থাকে। তো আমাদের দেশ বা জাতি, আমাদের বাংলাদেশে এই যে ডেভেলপমেন্টটা হয়েছে বা হচ্ছে, এটার পিছনে যে হিউম্যান কস্ট আছে, এটাকে কিভাবে আমরা মিটিগেট করতে পারি। তো আমাদের বিভিন্ন প্রশ্ন ছিল এখানে। আমি প্রাইমারিলি গার্মেন্টস ইন্ডাস্ট্রি এবং ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রির ক্ষেত্রে আমরা আমি কথা বলেছি এবং আমাদের আরও প্যানেলিস্ট ছিল, তারাও এই প্রশ্ন করেছে যে কিভাবে এটাকে ডেভেলপ করা যায়।
বিকেলে একটি সেশনের বিশেষ বক্তা ছিলেন বাংলাদেশে পাকিস্তানের high commissioner.
A particularly noteworthy example of untapped potential in our region is the bilateral trade between Pakistan and Bangladesh. As we look ahead, it is clear that there is a significant opportunity to enhance trade between our two countries. While our trade relations have grown over the years, the figures still fall short of the potential we know exists.
মুক্ত পরিবেশে এমন একটি সম্মেলন আয়োজন করতে পেরে খুশি আয়োজকরা।
বে অফ বেঙ্গল কনভারসেশনকে আমরা বলবার চেষ্টা করছি, এটা একটা গ্লোবাল প্ল্যাটফর্ম, এটা বাংলাদেশের কিছু না, কিন্তু located in Bangladesh, so that বাংলাদেশকে আমরা ব্র্যান্ডিং করা, বাংলাদেশকে বিশ্বের অন্যদের সঙ্গে পরিচিত করে তুলতে পারি। পৃথিবীটা অনেক জটিল ভঙ্গুর একটা অবস্থার মধ্যে আছে, এটা আমাদের মূল থিম। এর মধ্যে আমরা অবশ্যই ইন্দো প্যাসিফিক এই রিজিয়নের মধ্যে যারা যুক্ত তাদেরকে অনেক বেশি প্রাধান্য দেবার চেষ্টা করেছি। এবার নতুন আমরা সাউথ এশিয়ান কান্ট্রিগুলোকে অনেক গুরুত্ব দেবার চেষ্টা করেছি। আমাদের আলোচনার মূল এজেন্ডাগুলো ছিল geopolitics, climate change, trade, human rights, misinformation, disinformation, hate speech.
Bay of Bengal কনভারসেশনে অংশ নেন আশিটি দেশের প্রতিনিধিরা। Parag Azim, Channel I, Dhaka.